Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো Rohit Sangita Lifestyle-এ সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিও। হচ্ছে যে সবেমাত্র স্নান করলাম, সকালবেলাতে উঠেছি আজকে অনেকটাই সকালে। এই যে সবেমাত্র সূর্যি মামা উকি দিচ্ছে দেখো। আর আজকে এত সকাল সকাল ঘুম থেকে ওঠার পেছনে একটা কারণ আছে। এই যে দেখতে পাচ্ছ স্নান করেছি, এখন কিন্তু আমরা একটা জায়গাতে যাব। আসলে আজকে আমাদের এই বীরনগরে একটা জাগ্রত পুজো বলতে পারো। তো এই দিনটার জন্য কিন্তু আমরা সারা বীরনগরবাসী সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। আর বলতে পারো যে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজ সেই দিন, মানে আমাদের এখানে ভীষণ জাগ্রত এই পুজোটা। চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সত্যি কথা বলতে এই দিনটার জন্য কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি, আর সত্যি বলতে একটা আলাদাই ভালো লাগা এই দিনটার জন্য। তো চলো স্নান ধান করে নিয়েছি, সকাল সকাল যে মায়ের কাছে পুজোটা দিয়ে আসি। আর তোমরা কি কখনো উলাইচণ্ডীর নাম শুনেছো? আজ কিন্তু সেখানেই যাচ্ছি পুজো দিতে, মা উলাইচণ্ডীর কাছে আজকে পুজো দিতে যাচ্ছি। আজ হচ্ছে চণ্ডী পুজো। চলো যাওয়া যাক, পুজোটা দিয়ে দিয়ে আসি। সকাল সকাল গিয়ে মনটা ভালো হবে।
তো দেখো ঘরে এসে দেখি তোমাদের দাদাভাই এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে। মানে আমার ঘুম থেকে উঠে স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এনার এদিকে ঘুমই ভাঙে। যাই হোক, অনেকক্ষণ ধরে ডাকাডাকির পরে তোমাদের দাদাভাই উঠে কোনো মতে স্নানটা সেরে এসেছে। তবে এখনো কিন্তু ড্রেসপত্র কিছুই পরতে পারেনি। ড্রেসপত্র পরবেই বা কি করে, আসলে কি পরে মেলাতে যাবে তাই এখনো ঠিক করে উঠতে পারে। ওদিকে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টই পরা হয়নি, আর এদিকে আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি, বুঝতে পারছো ব্যাপার? যাই হোক, বেশ কিছুক্ষণ ধরে তোমাদের দাদাভাইয়ের পেছনে লেগে স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট করাতে পারলেও আরও একজন কিন্তু বাইরে আছে, তাকে এখনো পর্যন্ত কিছুই করাতে পারি। অন্যান্য বাড়িতে ছেলে মানুষরা আগে রেডি হয়ে যায়, লেট হয় মেয়ে মানুষ। আর আমাদের বাড়িতে কিন্তু পুরোই উল্টো নিয়মটা, দেখেই বুঝতে পারছো আশা করি, নতুন করে আর কি বলবো। চলো চলো এবারে বাইরে গিয়ে দেখা যাক। ওই যে আরো একজনের কথা বলেছিলাম, সে কি করছে সেটাই দেখার পালা এবার।
আমরা তো রেডি হয়ে গেছি, কিন্তু যাদের সঙ্গে যাব তাদের কোনো খোঁজই নেই। চলো দেখো কি করছে। এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছে পুরোপুরি, আর এদের এখনো ব্রাশই করা হয়নি। এই দেখো, দেখাও একটু। শাড়ি পরে বেরোতে হতো কোথাও, তাহলে তো মিনিমাম 2 ঘন্টা ওয়েট করতে হতো। যাই হোক, অনেক চেষ্টা করেও বেচারার মুখ তোমরা দেখতে পারবে না।
যাই হোক, অনেক কিছুর পরে এবারে কিন্তু ফাইনালি আমরা সবাই রেডি হয়ে গেছি। আর পুজোর ওখানে প্রচন্ড ভিড় হওয়ার কারণে শ্রুতিকে আজকে বাড়িতেই রেখে যাচ্ছে, সেই কারণে মেয়ে আর কি একটু ঝামেলা করছিল। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে মেয়েকে রেখে বেরিয়ে পড়লাম। ভেবেছিলাম একটু ভোরের দিকেই যাব পুজোটা দিতে, ওই যে ঘুম না ভাঙার কারণে একটু লেটই হয়ে গেল।
এই যে এরা যাবে হচ্ছে বাইকে, যেহেতু চারজনের বাইকে ধরবে না, তাই জন্য কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই যে সাইকেলে যাব। তো চলো দেখো
এই দিক দিয়ে যাওয়া যায়, ওইদিকে মেলা বন্ধ অর্ধেক, মানে ওই এইদিকে ঢুকলি
মেলাতে যেহেতু প্রচুর ভিড় হবে তাই আর কি ওখানে দাঁড়িয়ে ডিসিশন ফিক্সড করে নিল কোন দিক দিয়ে যাবে না যাবে। তারপরে কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। মেলার একদম কাছে এসে আমার ননদের বর জিজ্ঞেস করছে, বৌদি দেখো তো আমাকে কেমন লাগছে। আমি যতবার করেই বলছি না কেন যে হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, ততবার করেই বলছি না তুমি মিথ্যে কথা বলছো, যদি আমি দাড়িগুলো কেটে আসতাম তবেই আমাকে ভালো লাগতো, কিন্তু এখন আমাকে একটুও ভালো লাগছে। আমি বললাম সেসব পরে দেখা যাবে, চলো তার আগে পুজোটা তো দিয়ে নিই। সবকিছু ঠিক আছে কিন্তু এত পরিমাণ রোদ উঠে গেছে এখন পুজো দেওয়াই মুশকিল। যাই হোক এসেছি যখন মায়ের কাছে পুজো তো দিতেই হবে, সে যেভাবেই দিই না কেন। ওদিকে আমরা যত ভেতরের দিকে যাব ততই যেন ভিড়টা বেশি হবে, তাই ফাঁকায় ফাঁকায় পুজোর ডালাটা আমরা নিয়ে নিলাম।
তাদেরকে আমরা শোভন হালদার।
দেখতেই তো পারছো মেলার ভেতরে কি পরিমাণ ভিড়। এই কারণেই কিন্তু মেয়েকে আজকে বাড়িতে রেখে এসেছি। আসলে এই গরমে ওকে নিয়ে আসলে ওরও কষ্ট, সাথে আমারও কষ্ট। যাই হোক পুজোটা দিয়ে এবারে মায়ের কাছে ভাড়াটা বেঁধে নিই। যদিও প্রতি বছর পুজো দিই তবে ভাড়া কিন্তু এই প্রথমবার। যাই হোক আমাদের এই মেলাতে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়, মাছ থেকে শুরু করে জুতো পর্যন্ত। যাই হোক আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।
আর
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্টের পাশাপাশি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।